ভারতের একান্ত দাবি যে পাকিস্তান কলকাঠি নাড়তেছে, তাই বাংলাদেশ ভারতের মাটিতে খেলতে যেতে চায় না, তা না হলে নাকি বাংলাদেশ ভারতের মাটিতে গিয়ে খেলতো। ভারত হয়তোবা জানে না বাংলাদেশের কারো সাপোর্টের প্রয়োজন হয় না, বাংলাদেশ নিজের সাপোর্টেই চলে। আমরা শুরুর থেকেই বলছি আমরা ভারতের মাটিতে খেলবো না, সেই সময় তো বাংলাদেশকে তো পাকিস্তান সাপোর্ট দেয় নাই, তাহলে এই কথা এখন কেন উঠতেছে যে পাকিস্তানের সাপোর্টে আমরা নাচতেছি? এটা কখনোই না দাদাবাবুদের, এটা একান্ত ভুল ধারণা। আমরা নিজেদের নিরাপত্তার জন্যই ভারতের মাটিতে খেলতে যেতে চাই না। সামান্য মুস্তাফিজকে নিরাপত্তা দিতে অক্ষম ভারত, সেখানে পুরো বাংলাদেশ টিমকে কি করে নিরাপত্তা দিবে ভারত? সেই চিন্তা করেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইন্ডিয়া থেকে সরে দাঁড়াইছে, যাতে ইন্ডিয়াতে বিশ্বকাপ আয়োজন না হয় বাংলাদেশের। ভেন্যু হিসাবে শ্রীলঙ্কা বাংলাদেশের বেস্ট। যাই হোক, আমরা পাকিস্তানও বুঝি না, ভারতও বুঝি না, আমরা বিশ্বকাপ খেলতে চাই, সেটা যদি ভারতের মাটিতে না হয়, যে কোনো জায়গায় হোক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো সমস্যা নেই, শুধু ভারতের মাটিতে না হলেই হলো। এখন বাংলাদেশকে নিরাপত্তা দেওয়ার জন্য ইন্ডিয়ান প্রশাসন যথেষ্ট না, এটা আমরা মনে করি। একজন মুস্তাফিজকে যে দেশ নিরাপত্তা দিতে পারে না, সেই দেশ কি করে বাংলাদেশি দর্শক সহ বাংলাদেশ ক্রিকেট টিমকে নিরাপত্তা দিবে, এবং কি বাংলাদেশ মিডিয়াদেরকেও নিরাপত্তা দেওয়ার মতো সক্ষমতা রাখে না ভারত। যাই হোক, মিডিয়া ক্রিকেটারদের না হয় ভারত নিরাপত্তা দিয়েই দিল, সাধারণ জনগণদেরকে নিরাপত্তা দিতে কি ভারত সক্ষম হবে? এটা কোনোদিনও সম্ভব না। প্রায় দশ থেকে পনেরো হাজার সাধারণ জনগণ বাংলাদেশের খেলা দেখবে। ভারতীয় প্রশাসন কয়জনকে নিরাপত্তা দিয়ে রাখবে বলুন? ভারতের পক্ষে বাংলাদেশের বিশ্বকাপ আয়োজন সম্ভব না, তাই ভেন্যু হিসাবে শ্রীলঙ্কাই বেস্ট। তারপরে যদি ইউনূস সরকারের কাছে মাফ চায় ভারত, তো ভেবে দেখতে পারে ইউনূস সরকার ইন্ডিয়াতে বিশ্বকাপ খেলার জন্য, যেটা ধারণা করা যায়।